আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের একটা নাস্তার রেসিপি। তো এই নাস্তাটা বানিয়ে কিন্তু পরিবারের সবাইকে চমকে দিতে পারেন, বাড়িতে গেস্ট এলেও কিন্তু তাদের জন্য এটা তৈরি করে নিতে পারবেন খুব ঝটপট সহজেই। তো চলুন শুরু করা যাক, এটা আমি কীভাবে তৈরি করছি দেখে নিন। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে এখানে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নেবেন। তো বেশি করে তৈরি করতে চাইলে এখানে দুটো ডিম ব্যবহার করবেন। তো একটি ডিম সম্পূর্ণটাই আমি ভেঙে নিয়েছি। এরপর এখানে আমি এক এক করে উপকরণগুলো মিশিয়ে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে দুই চিমটির মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী চিনি। এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে চিনিটা দিয়ে নেবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে বিট করে নিব। তো হ্যান্ড উইক্স দিয়ে করলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হবে, আর হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকলে এই কাজটা আপনারা চামচ দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগবে। তো খুব ভালো করে কিন্তু চিনির দানাটাকে গলিয়ে নিতে হবে। তো সম্পূর্ণভাবে চিনির দানাটা গলে না যাওয়া পর্যন্ত এভাবে হাত দিয়ে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে বিট করে নেবেন। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো। এখন তেলটাকে ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে এটাকে বিট করে নেবেন আরও এক মিনিটের মতো সময় নিয়ে। তো ডিমকে যত ভালো করে বিট করে নেবেন ততই কিন্তু নাস্তাটা অনেক বেশি সুন্দর হবে আর অনেক বেশি ফুলকো হবে। তো দেখুন খুব ভালো করে ডিম বিট করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চিনির দানাটাও সম্পূর্ণভাবে গলে গেছে। এখন এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। তো ময়দাটা কিন্তু সম্পূর্ণ একসাথে দিতে যাবেন না, অর্ধেকটার মতো করে প্রথমে দিয়ে নেবেন, বাকি অর্ধেকটা পরে দিয়ে দিব। এখন এখানে আমি হাফ চা চামচের মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি। তো চেষ্টা করবেন এখানে বেকিং সোডাটা নিয়ে নিতে। হাতের কাছে বেকিং সোডা না থাকলে কিন্তু বেকিং পাউডার দিয়ে নিতে পারেন। এখন এখানে সামান্য পরিমাণ ময়দা উপর থেকে দিয়ে নিয়েছি। এই সবগুলো উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। তো ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, এতে করে কিন্তু মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। তো হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালো করে মেখে নিলে দেখবেন যে খুব ভালো করে কিন্তু এটা মাখানো হয়ে যাবে আর হাতেও কিন্তু লেগে যাবে না। তো প্রথমে খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে এটাকে খুব ভালো করে একটু মথে নেব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ডোটা যাতে শক্ত না হয়ে যায়, একটু নরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মথে নেবেন। আর এই ডোটা একটু নরমই হবে, যেমন হাতে লেগে যাবে এরকম হবে। তো খুবই সফট একটা ডো হবে এখানে। তো দেখুন খুব ভালো করে কিন্তু সবগুলো উপকরণকে মিশিয়ে নিয়েছি আর ঠিক এরকম হয়েছে ডোটা। তো এ পর্যায়ে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
তো এই নাস্তাগুলো এখন ইনস্ট্যান্ট তৈরি করে নেব। তো এটা খুবই সহজ, যে কেউ দেখলে পারবে, অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো নাস্তাগুলো যাতে অর্ধেকটার মতো ডুবে থাকে ঠিক এই পরিমাণ তেল দিয়ে নেবেন। খুব বেশি তেল দেবার প্রয়োজন নেই, আবার খুব অল্প তেলেও এটা ভাজা যাবে না। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে নিব। তো এই টেবিল চামচ দিয়ে এটা মেপে নিচ্ছি, তাহলে দেখবেন সবগুলো সমানভাবে তৈরি করে নিতে পারবেন। তো নাস্তাগুলো শেপটা দেওয়ার জন্য কিন্তু দুই হাতের তালুতে একটু সয়াবিন তেল মেখে নিতে হবে, এতে করে হাতে আটকে যাবে না আর খুব সুন্দরভাবে এর শেপটা দিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি রাউন্ড করে নিয়েছি, এরপর কিন্তু হাত দিয়ে এভাবে একটু লম্বাটে করে এটা শেপটা দিয়ে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো এভাবে লম্বাটে করে শেপটা দিলে দেখবেন যে একটু ডিফারেন্ট লাগবে আর খুব সুন্দর লাগবে দেখতে। তো একটু ফাঁকা রেখে রেখে এভাবে কিন্তু নাস্তাগুলো আপনারা দিয়ে নেবেন। তো একসাথে দিতে যাবেন না সবগুলো, তাহলে দেখা যাবে যে ভাজার জন্য আর জায়গা থাকবে না। তো যেহেতু ভাজার সময় এগুলো ফুলে উঠবে তাই একটু গ্যাপ রেখে রেখে এভাবে দিয়ে নেবেন। তো এখানে আমি কয়েকটার মতো একসাথে দিয়ে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে দেখবেন যে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা ভাজা হয়ে যাবে। তাই চুলার আঁচটা লোতে রেখে এগুলোকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখবেন। আর চামচ দিয়ে কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে সবটা সাইডই খুব ভালো করে ভেজে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত এর কালারটা সুন্দরভাবে চেঞ্জ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নেবেন। তো দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো ভাজার পর দেখবেন যে এগুলো কতটা ফুলকো হয়। তো দেখুন সবগুলোই কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সবগুলোর কালার দেখবেন যখন সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেল ছেঁকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বিকেলের চায়ের নাস্তায় এই নাস্তাটা বানিয়ে সার্ভ করতে পারেন। তো চুলায় চায়ের পানি গরম দিতে দিতে দেখবেন যে এই নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। তো খুবই মজাদার স্বাদের এই নাস্তাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর পরিবারের সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে নিতে পারেন। তো সবগুলোই তেলে ভাজা কেক আমি তুলে নিয়েছি। তো দেখুন এর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি একটু ভেঙে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন এর ভেতরটা ঠিক কেমন হয়েছে।
তো দেখুন খুবই চমৎকার এই কেকটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা চায়ের সাথে একেবারেই জমে যাবে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।